আপনি আপনার স্বদেশীয় আইন কিংবা ইন্টারন্যাশনাল আইন যদি গবেষণা বা স্টাডি করেন, সেখানে দেখবেন প্রত্যেকটা ক্যাটাগরিতে লেখা আছে ল is equal, মানে আইনের চোখে সবাই সমান, পৃথিবীর প্রত্যেকটা মানুষের সমমর্যাদা রয়েছে, মৌলিক অধিকার পাওয়ার অধিকার রয়েছে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের প্রাণের মর্যাদা সমান। কিন্তু মানুষের প্রাণের মর্যাদায় যে কি পরিমাণ ব্যবধান রয়েছে সেই জিনিসটা ইরান এবং ইসরায়েলের কনফ্লিক্ট যদি না হতো আপনি কখনো অনুমান করতে পারতেন না। ইরান এবং ইসরায়েল কনফ্লিক্টে ইরানের 960 জন including their generals and scientist মৃত্যুবরণ করেছেন। ওদিকে ইসরায়েলের 30 থেকে 60 জন লোক মারা যায়। এই 30 থেকে 60 জন লোকের মৃত্যুকে কেন্দ্র করে super power of the world আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এই যুদ্ধে জড়িয়ে পড়তে হয় এবং ডোনাল্ড ট্রাম্প পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ানক অস্ত্র B-2 bomber বিমান ইরানের উদ্দেশ্যে পাঠিয়ে দিতে হয় এবং ইরানের তিন তিনটি স্পটে তারা আক্রমণ করে। আক্রমণের কিছুক্ষণ পরেই মার্কিন প্রেসিডেন্টকে এবার ঘোষণা দিতে হয় ইরান ইসরায়েলের সিজফায়ার চাই। অর্থাৎ ইসরায়েলের 60টি প্রাণের মূল্য যে কত পরিমাণ মূল্যবান, সমগ্র পৃথিবীর সবচেয়ে দামি মূল্য জিনিসগুলোর চেয়ে মূল্যবান, তা আপনি অনুমান করতে পারবেন, নিশ্চয় করতে পারেন। তারপর হুমকি ধমকি ধমকে কিংবা বুঝিয়ে যেভাবেই হোক ডোনাল্ড ট্রাম্প ইরান এবং ইসরায়েল যুদ্ধের সিজফায়ার করে ফেলতে সামর্থ্য প্রমাণ করে যে আমেরিকা যদি চায় তাহলে পৃথিবীর যে কোনো জায়গায়, যে কোনো মুহূর্তে, যে কোনো ক্রাইসিসে, যে কোনো সময়ে শান্তি প্রতিষ্ঠা করতে তারা পারবে। ডোনাল্ড ট্রাম্পও তার স্বপ্নে বিভোর হওয়া নোবেলের স্বপ্নে হয়তো আরো কিছুটা খানিক দীর্ঘশ্বাস নিচ্ছেন, ভাবছেন এবার তাহলে নোবেলের কাছাকাছি যাওয়া গেল। বাট এই হত্যাকাণ্ড যখন ইসরায়েল গাজায় ঘটায়, এই হত্যাকাণ্ড যখন ফিলিস্তিনের নিরীহ মানুষগুলোর উপর হয়, তখন তাদের একজন নয়, দুজন নয়, 30 জন নয়, 60 জন নয়, 30,000 নয়, 60,000 নয়, যদি 60 লক্ষ মানুষও মারা যায়, তারপরও পৃথিবীর কারো মানবতা সেখানে উদ্ধৃত হয় না, পৃথিবীর মানবতা কারো সেখানে জাগ্রত হয় না, কেউ সেখানে সিজফায়ারের আহ্বান করে না, হোক সেটা আমেরিকা কিংবা হোক সেটা ইউনাইটেড নেশন অথবা আরব লীগ, OIC, Amnesty International কিংবা ইউনেস্কো, কেউ সেখানে সিজফায়ারের উদ্যোগ গ্রহণ করে না। কারণ কি? কারণ হচ্ছে ইরান যেভাবে প্রতিঘাত করতে পেরেছিল ইসরায়েলের উপরে, ইরানের কাছে ব্যালিস্টিক মিসাইল আছে, ইরানের কাছে পারমাণবিক শক্তিগুলোর পিছন থেকে সাপোর্ট আছে, ইরানের কাছে তেল আছে, ইরানের কাছে অস্ত্র আছে, ইরানের কাছে ইন্টারন্যাশনাল নেগোসিয়েটর আছে।
এই জিনিসগুলো যদি ফিলিস্তিনে থাকতো, এই জিনিসগুলো যদি গাজায় থাকতো, তাহলে আজকে গাজার পক্ষেও সিজফায়ারের জন্য সবাই দাঁড়িয়ে যেত। সিজফায়ার পরবর্তী সময়ে ইসরায়েলের আইডিএফ যে ঘোষণা দিয়েছে, আইডিএফ ঘোষণা দিয়েছে আমরা এবার গাজার প্রতি ফোকাস করব, গাজার দিকে আমরা মনোনিবেশ করব। তার মানে হচ্ছে গাজায় আরেকটা বড় ধরনের জেনোসাইডের প্রস্তুতি নিচ্ছে তারা। তার মানে হচ্ছে গাজায় তারা আরেকটা বড় ধরনের জেনোসাইড ঘটাবে। ইতিমধ্যে ইরান ইসরায়েল কনফ্লিক্ট যখন চলছিল তখন সমস্ত পৃথিবীর ফোকাস ছিল ইরান এবং ইসরায়েলের প্রতি। এই ফাঁকে ইসরায়েলিরা গাজায় প্রায় 1000 মানুষকে হত্যা করে ফেলে, যা কোনো ইন্টারন্যাশনাল মিডিয়াতে নিউজও আসেনি, কেউ সেটা নিয়ে কথাও বলেনি। গতকাল অর্থাৎ আজ যখন আমি ভিডিওটা তৈরি করছি, আজ হচ্ছে 5ই জুলাই 2025 খ্রিস্টাব্দ, 4 জুলাই 2025 খ্রিস্টাব্দে ইসরায়েলি সংসদ সদস্য নিসিম বাথুরি তিনি খুব সুস্পষ্ট একটা ঘোষণা দিয়েছেন যে ফিলিস্তিনের গাজায় একটা শিশুকেও জীবন্ত রাখা হবে না। এত বড় অমানবিক ঘোষণা দেওয়ার পরেও পৃথিবী নিশ্চুপ, পৃথিবী এখনো নীরবে নির্বিঘ্নে ঘুমাচ্ছে, পৃথিবীর কারো কোনো টেনশন নেই। তো আপনি হয়তো ভাবছেন যে আমার আজকের আলোচনার বিষয় ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে সমঝোতা হয়ে যাবে কিংবা ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে সিজফায়ারের ব্যবস্থা হবে না, এর কোনোটাই আসলে আমার আলোচনার বিষয় না। আমি আজকে মূলত যে বিষয়টা নিয়ে ফোকাস করতে চাচ্ছি সেটা হচ্ছে ইসরায়েল এত নির্মমভাবে ফিলিস্তিনের মানুষগুলোর উপর যে নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, মাইলের পর মাইল বোমা মেরে ধ্বংস করে দেওয়া হচ্ছে। ইসরায়েল যেভাবে পুরা ফিলিস্তিনকে একটা ধ্বংসস্তূপে পরিণত করেছে, পুরা গাজাকে যেন একটা গ্রেভইয়ার্ড বা কবরস্থানে পরিণত করেছে, এই কথাগুলোর বিরুদ্ধে কথা বলাটা কি অন্যায়? প্রশ্ন হতে পারে, অক্টোবর 7, 2023-তে এই কনফ্লিক্টের সর্বশেষ শুরু হয়েছিল যখন হামাস ইসরায়েলের উপর আক্রমণ করে। ইসরায়েলের বলা হয়ে থাকে যে প্রায় 1100 মানুষ হামাসের হামলায় মৃত্যুবরণ করেছে কিংবা হামাস সেখানে হামলা করেছে, হামাসের হামলায় আরেক বেশ কিছু ইসরায়েলিরা বন্দী হয়েছে। প্রশ্ন হচ্ছে, এই হামাসের একটা হামলাকে কেন্দ্র করে একটা জাতিকে ধ্বংস করে দেওয়া, এতগুলো নারী পুরুষ শিশু একটা পুরো অঞ্চলকে ধ্বংসস্তূপে পরিণত করে দেওয়া, এটার কি বৈধতা হয়ে যায়? হামাসের এই ছোটখাটো একটা হামলাকে ভিত্তি করে 17,000 শিশুকে হত্যা করে দেওয়া যায়, 56,000 মানুষকে মেরে ফেলা যায়। এই 56,000 এবং 17,000 তো পশ্চিমা বিশ্বের মিডিয়ার বিবরণ, গ্রাউন্ড রিয়েলিটি তো অন্য কিছু। গ্রাউন্ড রিয়েলিটি তো এটা লক্ষাধিকের উপরে ছড়িয়ে গিয়েছে বা আরও বেশি। এতই তো মানুষকে সেখানে হত্যা করে ফেলা যায়, এতই তো মানুষকে সেখানে নির্বিচারে নির্বিঘ্নে হত্যা করে ফেলা যায়। এবং এটা কতটা অবিচার, মানুষ খাবার নিতে আসছে, যেগুলো সেফ জোন রয়েছে, খাবারের জন্য যে লাইনে দাঁড়িয়েছে সেই লাইনের ভিতরে ব্রাশ ফায়ার করে হত্যা করা হচ্ছে। নারীরা এক বাসা থেকে আরেক বাসায় যাওয়ার জন্য বের হয়েছে, তারা তো কোনো যুদ্ধের অংশ নয়, এক জায়গা থেকে আরেক জায়গায় তারা যখন যেতে শুরু করছে বা যাওয়ার অবস্থায় তাদেরকে ব্রাশ ফায়ার করে হত্যা করে ফেলা হচ্ছে। রেশনের লাইনে মানুষ দাঁড়িয়েছে, তাদেরকে হত্যা করে ফেলা হচ্ছে।
ইউনাইটেড নেশনের যারা প্রতিনিধিরা রয়েছেন, যারা সেখানে কাজ করছেন, যারা খাবার দিচ্ছেন, তাদেরকে হত্যা করে ফেলা হচ্ছে। অর্থাৎ খাবারের সংকট, পানি, খাবার, গ্যাস, বিদ্যুৎ, প্রত্যেকটা জিনিসকে বন্ধ করে একটা ব্ল্যাক লাইট এলাকা তৈরি করে সেখানে নানা কৌশলে নানাভাবে পুরো একটা জাতিকে ধ্বংস করা হয়। আল সাফা হাসপাতালে আপনারা প্রায় 1500 মানুষকে বোম্বিং করে হত্যা করে দিলেন। দাবি ছিল আল সাফার নিচতলায় হামাস রয়েছে, হামাসের কোনো অস্তিত্ব সেখানে পাওয়া গেল। যদি পাওয়া না যায় তাহলে কোথায় ইন্টারন্যাশনাল কমিউনিটি, কোথায় ইন্টারন্যাশনাল সোশ্যালিস্টরা, কোথায় মানবাধিকারবাদীরা? আলসাফা হাসপাতালে যদি তাদেরকে পাওয়া না যায়, কেন ইসরায়েলকে এই প্রশ্ন করা যায়নি? কেন ইসরায়েলের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এখন পর্যন্ত মামলা নেওয়া যায়নি? কেন ইসরায়েলকে এই সবগুলো জেনোসাইডের জন্য দায়ী করা যাচ্ছে না? কেন ইসরায়েলের বিরুদ্ধে কথা বলা যাচ্ছে না? ওয়াই? আমার প্রশ্ন হচ্ছে শুধু সেই জায়গায় আমরা কি পৃথিবীর মানুষ এত নিকৃষ্ট হয়ে গেলাম, আমরা এত দুর্বল হয়ে গেলাম, আমাদেরকে একটু আওয়াজ তোলার মতো সামর্থ্য নাই? কেন আজকে আমরা পৃথিবীর দেশে দেশে যদি ইসরায়েলের বিপক্ষে, গাজার মুসলমানদের পক্ষে, গাজার মানুষের পক্ষে একজন মানুষ একটা মিছিল করতে চায়, তাকে অ্যারেস্ট করে নেওয়া হচ্ছে সারা পৃথিবীতে। একজন মানুষ যদি একটা প্লেকার্ড নিয়ে দাঁড়ায়, তার বিরুদ্ধে মামলা হয়ে যাচ্ছে। যেন মনে হচ্ছে পুরা পৃথিবী আজকে হামাস হয়ে গিয়েছে। পুরা পৃথিবীতে কেউ কি আমরা ইসরায়েলের এই কনফ্লিক্টের বিরুদ্ধে কথা বলতে পারবো না? আজ যে ভিডিওটা আমি এই জায়গায় বানাচ্ছি, এই ভিডিওটা আমি যদি ফেসবুকে দিই তাহলে আমার ফেসবুক ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে, আমার ফেসবুকের আইডি ব্যান করে দেওয়া হয়ে যাবে। ইন্টারন্যাশনাল বড় বড় এই তো ছোটোখাটো রাষ্ট্রগুলোর কথা বাদ দেন, পশ্চিমা বিশ্বের কথা বাদ দেন, যত বড় বড় কোম্পানিগুলো রয়েছে, মেটা, গুগল, অ্যাপলের মতো কোম্পানি যারা রয়েছে, সেই সব কোম্পানির যেসব ওয়েবসাইট রয়েছে, ওই ওয়েবসাইটগুলোতে আপনি যদি ইসরায়েলের বিপক্ষে কোনো কথা বলেন কিংবা আপনি যদি গাজার মুসলমানদের পক্ষে কথা বলেন, আপনার আইডি ব্যান হয়ে যাবে, আপনি ফেসবুক থেকে আউট হয়ে যাবেন। আমরা পৃথিবীর মানুষ এত একটা দুর্বল জায়গায় এই মুহূর্তে অবস্থান করছি। আমাদের সামর্থ্য কি এইটুকু? আমরা এই সামর্থ্য নিয়ে এই পৃথিবীতে এখন আছি, এটাই আমাদের সামর্থ্য। জানুয়ারি 2024 International Court of Justice ইসরায়েলের বিরুদ্ধে গাজায় নিষিদ্ধ ঘোষিত অস্ত্র ব্যবহার কিংবা পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রমাণ পেয়েছে। প্রমাণ পেয়ে তারা ইসরায়েলের বিরুদ্ধে মামলা নিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে শুনানি করেছে, এক মাস সময় বেঁধে দিয়েছে। এক মাসের ভিতরে ইসরায়েলকে তারা জবাবদিহি করতে বলেছিল, বাট এক মাস তো দূরের কথা, প্রায় বছর পেরিয়ে আরও দিন চলে গেল, আজও পর্যন্ত ইসরায়েল সেই প্রশ্নের না উত্তর দিয়েছে, না ইসরায়েলের কাছে ICJ আর কখনো উত্তর চাইতে পেরেছে। পৃথিবীর ইন্টারন্যাশনাল কোর্টগুলো আজকে এতটা দুর্বল পজিশনে অবস্থান করছে, এত দুর্বল আমরা।
December 2024 Amnesty International তাদের রিপোর্ট পেশ করে গাজার ব্যাপারে, যে রিপোর্টে তারা ইসরায়েলকে সম্পূর্ণরূপে একটা জেনোসাইডের জন্য দায়ী করলো। তারা ইসরায়েলের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলা নিতে আপিল করলো। তারা ইসরায়েলকে এই জায়গা থেকে সরে আসতে আহ্বান জানালো। বাট তাদের এই আহ্বানে কি হলো, কি আসলো বা কি গেল? অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের এই প্রতিবেদনকে বা এই রিপোর্টকে ইসরায়েল কোনো পাত্তা দিল? ইসরায়েল কি কার কথা শুনলো? কেন ইসরায়েল কেন কার কথা শুনে না? অথচ এই ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনদের পক্ষে আমরা যদি আওয়াজ তুলি, আমরাই বরং ব্যান্ড হয়ে যাব। যে পশ্চিমারা আমাদেরকে শত শত বৎসর থেকে গণতন্ত্রের দোহাই দিত, আমাদেরকে যারা ডেমোক্রেটিক ইনস্টিটিউট প্রতিষ্ঠা করে গণতান্ত্রিক শিক্ষা দীক্ষা দিত, গ্লোবাল সাউথকে যে পশ্চিমারা যুগ যুগ ধরে গণতন্ত্রের শিক্ষা দিয়ে আসছে, যারা ফ্রিডম অফ এক্সপেন্সের কথা বলছে, যারা ফ্রিডম অফ রাইটের কথা বলছে, যারা মানব হত্যার বিরুদ্ধে কথা বলছে, আমাদেরকে শিখাচ্ছে, সেই তাদের দেশগুলোতে, আমেরিকাতে, জার্মানিতে, ব্রিটেনে যদি কিছু স্টুডেন্ট ফ্রিডম অফ এক্সপ্রেশনকে ব্যবহার করে ইসরায়েলের বিরুদ্ধে প্যালেস্টাইনিদের পক্ষে একটা প্লেকার্ড নিয়ে বের হয়, তাহলে তাকে গ্রেফতার করা হচ্ছে, তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তার মৃত্যুদণ্ড পর্যন্ত সাজা দেওয়া হচ্ছে। That is the democracy. এই হচ্ছে আপনাদের গণতন্ত্রের অবস্থা। এই গণতন্ত্র আপনারা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। ওই পশ্চিমারা, ওয়েস্টার্নরা গ্লোবাল সাউথকে এত বছর ধরে যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো, যে ডেমোক্রেটিক্যাল ইনস্টিটিউটগুলোর শিক্ষা দীক্ষা দিয়ে আসলো, গ্লোবাল সাউথের যে কোনো দেশের একটা সরকার যখন অ্যাথরিটেরিয়ান গভর্নমেন্টের পথে যায়, তখন পশ্চিমারা আমাদেরকে গণতন্ত্রের দোহাই দিয়ে সেই সরকারের রেজিম চেঞ্জ করে ফেলে। আমাদেরকে গণতন্ত্রের দোহাই দিয়ে কোটি কোটি টাকা খরচ করে নানাভাবে ডাইভার্ট করার চেষ্টা করে, আমাদেরকে গণতন্ত্রের শিক্ষা তারা দেয়। এই হচ্ছে তাদের ডেমোক্রেসির মূল পাঠ, এই হচ্ছে তাদের ডেমোক্রেসির মূল বিষয়, এই হচ্ছে তাদের ডেমোক্রেসির মুখোশ উন্মোচন। হ্যাঁ, অবশ্যই গ্লোবাল সাউথে ইতিমধ্যে তাদের ডেমোক্রেসির মুখোশ উন্মোচন হয়েছে এবং গ্লোবাল সাউথের যারা রয়েছে তারা প্রত্যেকেই বুঝতে পারছে যে আসলে পশ্চিমারা মানবাধিকার বলতে কি বোঝায় কিংবা পশ্চিমাদের কাছে মানবাধিকার বলতে আসলে কি। এত গেল পশ্চিমাদের বিষয়। আসেন, পৃথিবীতে প্রায় 57টি মুসলিম দেশ নিয়ে OIC গঠিত আছে কিংবা আরব লীগ আছে। ফিলিস্তিন কিংবা গাজার এই নির্মম নিরীহ নির্যাতনের বিরুদ্ধে তারা কি কখনো আওয়াজ তুলছে? কেন তারা আওয়াজ তুলছে না? কেন তারা কথা বলছে না? Why not? তাদের প্রবলেমটা কোন জায়গায় জানেন? ওই আগে যেটা বলছিলাম, আর যদি ফিলিস্তিনের কাছে অস্ত্র থাকতো, ফিলিস্তিনে যদি তেলের ভান্ডার থাকতো, খনিজ সম্পত্তি থাকতো, তাহলে ফিলিস্তিনের ভূমির প্রতি সবার টান থাকতো, ফিলিস্তিনের ভূমিকে সবাই ক্যাপচার করতে চাইতো, তাই সবাই সেখানে এগিয়ে আসতো। বাট আজকে তো ওখানে এর কোনো কিছুই নেই, ওখানে তাহলে এগিয়ে আসবেটাকে? কোথায় আমাদের সেই লিবারেল ওয়েস্টরা, যে ইসরায়েল ইরানের মধ্যে তাদের যদি সত্যিকার অর্থে কোনো টেরোরিস্ট থাকে কিংবা ইরানকে তারা যখন টার্গেট করে তখন ইরানের ভিতরে ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক করে তারা তাদের টার্গেট ফিল আপ করে যাকে মারা দরকার তাকে মেরে ফেলে আসতে পারে। কিন্তু সেই কাজ তারা কেন গাজায় করছে না?
লিবারেল ওয়েস্টটা কোথায়? এত এত প্রাণের বিনিময়ে সেই প্রশ্ন আপনারা কেন তুলতে পারছেন না? কেন লিবারেল ওয়েস্টটা সেই প্রশ্ন তুলে না যে যদি হামাস তোমাদেরকে এত খোঁজার ইচ্ছা হয়, তোমরা যদি হামাস এত পরিমাণ খুঁজতেছ, তোমাদের মাথায় যদি এত পরিমাণ হামাস ঢুকেছে, হামাসকে হত্যা করার জন্য তোমরা সার্জিক্যাল স্ট্রাইক কেন করতে পারো না? সার্জিক্যাল স্ট্রাইক করে নির্দিষ্ট টার্গেটকে অ্যাচিভ করতে কেন পারো না? নির্দিষ্ট টার্গেটকে অ্যাচিভ করো। কেন এই ধরনের পাবলিক জেনোসাইড ঘটাচ্ছ? কেন তোমরা পুরো একটা ভূমিকে একটা কবরস্থানে পরিণত করছো? সেই প্রশ্ন তোলার সাহস কেন কেউ করছেন না? হ্যাঁ, প্রশ্ন হচ্ছে, এটা আমি বলি, ইসরায়েল কেন গাজার মানুষগুলোকে হত্যা করার জন্য এত দামি দামি ব্যালিস্টিক মিসাইল কিংবা এত দামি দামি সার্জিক্যাল স্ট্রাইকের তার কোনো দরকার আছে? গাজার মানুষের মূল্য কি এত বেশি? গাজার মানুষের মূল্য তো কুত্তার চেয়ে আরো কম ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে। গাজাতে কম দামি ছোট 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 বোমাগুলো ঢেলে দাও, একটা বোমায় 2000, 4000, 5000, 10,000 করে মেরে ফেলো, 10-15 হাজার শিশুকে মেরে ফেলো। এবং এত প্রকাশ্যে টেরোরিজমের ঘোষণা, গতকাল যে ইসরায়েলের সংসদ যেটা দিলেন, এত প্রকাশ্যে টেরোরিজমের ঘোষণা দেওয়ার পরেও পৃথিবী নিশ্চুপ থাকবে। আমাদের ইন্টারন্যাশনাল কমিউনিটি মাঝে মধ্যে বিবৃতি দিবে, তারা মাঝে মধ্যে তাদের পক্ষ থেকে বিবৃতি ঘোষণা করবে, আমরা ইসরায়েলের এই হামলার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। অর্থাৎ এই তীব্র নিন্দাটা হচ্ছে এমন যে গোপনে গোপনে তারা ফোন দিয়ে, লাইক ধরেন সৌদির প্রেসিডেন্ট, তিনি গোপনে গোপনে ফোন দিয়ে বলছেন আব্বু ইসরায়েল, মানে ইসরায়েলকে বলছেন আব্বু আপনি গাজায় হামলা করেন, আমি আপনার হামলাকে প্রকাশ্যে একটা বিবৃতি দিয়ে দিচ্ছি যে আমি নিন্দা জানাচ্ছি। ওয়েস্টার্ন লিবারেল যারা আছে তাদেরও সেম একই অবস্থা। ইসরায়েলকে ফোন দিয়ে বলল আব্বা আব্বা আপনি হামলা করেন, আমরা একটা দিয়ে দেবো, হ্যাঁ এরকম আর কি, আমরা একটা এখানে বিবৃতি দিয়ে দেবো যে আমরা এটার তীব্র নিন্দা জানাই। এই বিবৃতি কড়া ভাষার বিবৃতি। হ্যাঁ, এই ইরান কড়া ভাষায় বিবৃতি দিয়েছে, সৌদি আরব গাজায় মুসলিম হত্যার বিরুদ্ধে কড়া ভাষায় বিবৃতি দিয়েছে, জর্ডান কড়া ভাষায় বিবৃতি দিয়েছে, কড়া ভাষায় বিবৃতি, কড়া ভাষায় বিবৃতি, কড়া ভাষায় বিবৃতি। তো এই বিবৃতিতে কি হচ্ছে? তো যাক, আসি আলোচনার একদম শেষ পর্যায়ে চলে আসি। আমি ইতিহাসের স্টুডেন্ট হিসেবে একটা সময় খুব ভাবতাম যে হিটলার তৎকালীন সময়ে পুরা পৃথিবীর এতগুলো মানুষকে কিভাবে বেকুব বানানো, কিংবা পুরা পৃথিবী হিটলারের এই আক্রমণকে কিংবা হিটলারের জেনোসাইডগুলোকে দেখে নিশ্চুপ কেন থাকলো। তখন তো আসলে এই গ্লোবাল মিডিয়া ছিল না, তখন এই সোশ্যাল মিডিয়া ছিল না। তো সেই যুগে আজকের দিনে আমার কাছে মনে হচ্ছে যে এটা তো তখন সময় আরো সহজ ছিল। আজকের দিনে যদি সমগ্র পৃথিবীকে নীরব রেখে এভাবে জেনোসাইড ঘটানো যায়, তাহলে তৎকালীন যুগ তো এতটা আলট্রা মডার্ন ছিল না, তখন তো এটা আরও পসিবল ছিল। আজ আমার বিশ্বাস হয় যে হিটলার আসলে মরে নাই, হিটলার এখনো পর্যন্ত পৃথিবীতে বেঁচে আছে। হিটলাররা শুধু দল পরিবর্তন করেছে, এক দল থেকে আরেক দলে গিয়েছে, আমাদের দেশের পলিটিক্সের মতো আর কি। অরিজিনাল হিটলারদের আসলে মৃত্যু হয় নাই।
এবং হিটলার যে তখন এটা কিভাবে সামর্থ্য হয়েছিল এই জিনিসটা আজকে আমার কাছে পরিষ্কার হয়েছে যে বস্তুত আজকের যুগে যদি এটা সম্ভব হয় তাহলে তখন কেন হিটলারের জন্য সেটা সম্ভব হবে না? 1 লক্ষ মানুষকে নির্বিঘ্নে বিভীষিকাময় অধ্যায় তৈরি করে হত্যা করে ফেলা হচ্ছে, সারা পৃথিবী সেখানে নীরব হয়ে দেখছে, কেউ হাততালি দিচ্ছে তো কেউ নীরব দর্শক হিসেবে ভূমিকা পালন করে। আজকে যদি এটা পসিবল হয় তাহলে হিটলারের আমলে কেন পসিবল ছিল না? নেতানিয়াহুর দাবি হচ্ছে হামাস আত্মসমর্পণ করলে তিনি গাজায় স্ট্রাইক বন্ধ করবেন কিংবা কনফ্লিক্ট বন্ধ করবেন, বাট আমি জানি নেতানিয়াহু নিজেই এটা বিশ্বাস করেন না। আজকে হামাসের কাছে এই অস্ত্রশস্ত্র থাকা সত্ত্বেও যদি গাজার এই অবস্থা হয় তাহলে অস্ত্রশস্ত্র যখন থাকবে না তখন কি অবস্থা হবে সেটা আরও সুস্পষ্ট ক্লিয়ার। যেটা নিয়ে নেতানিয়াহু নিজে যেটা বলছেন সেটা হলো তিনি নিজেই বিশ্বাস করেন না, বরং তিনি মনে করেন অস্ত্র জমা দিয়ে দিলে আরও দ্রুত তাদেরকে শেষ করে ফেলা যাবে। ইতিমধ্যে ইন্টারন্যাশনালি ইসরায়েল যে প্ল্যান আমেরিকার সাথে শেয়ার করেছে সেই প্ল্যান তো আরও দুর্ধর্ষ। গাজার বাসিন্দাদেরকে দক্ষিণ সুদানে শিফট করা হবে স্টেপ বাই স্টেপ, এবং সম্পূর্ণ গাজা ইসরায়েলিরা তাদের নিয়ন্ত্রণে নিয়ে যাবে এবং সেখানে নাকি তারা গাজা রিফর্ম করবে, অর্থাৎ ল্যান্ড ডেভেলপিং করবে। আমেরিকা সেখানে টাকা দেবে, ইসরায়েল সেখানে ল্যান্ড ডেভেলপিং করবে। আহা আহা পৃথিবী, আহারে পৃথিবী, এই পৃথিবী আমাদেরকে জ্ঞান শিখায়, এই পৃথিবী আমাদেরকে মানবতার কথা বলে। এই ওয়েস্টার্নরা, লিবারেল ওয়েস্টার্নরা গ্লোবাল সাউথকে মানবতার টিচিং দেয়, মানবতার শিক্ষা দেয়, ইনস্টিটিউট করে। এই যে টোটাল আলোচনার মূল বিষয়টা হচ্ছে আমরা যারা বিভিন্ন জায়গা থেকে আছি, আমরা কি এই প্যালেস্টাইনিদের পক্ষে আওয়াজটাকে একটু রাইজ করতে পারি না? আমরা কি একটু আওয়াজ তুলতে পারি না? আমরা কি একটু কথা বলতে পারি না? আমাদের কথাকে থামিয়ে দেওয়া হচ্ছে, দমিয়ে দেওয়া হচ্ছে, তারপরও কি আমরা এতটাই দুর্বল হয়ে এভাবেই থেকে যাব? আমাদের সামনে এতগুলো লাশ আসবে, লাশের পর লাশ যাবে, আর সেই লাশগুলো আমরা এভাবেই দেখতে থাকবো। ওদিকে ইসরায়েলের 30 থেকে 60 জন মারা গেলে সারা পৃথিবী সেখানে মানব হত্যা বলবে, শিশু হত্যা বলবে, আরও কত কিছু ধরনের মানবাধিকারের স্লোগান দিবে, কিন্তু এই মানুষগুলো, গাজার মানুষগুলোর জীবনের কোনো মূল্য নেই। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে এটা আজকে বলা যায় যে আপনি বুঝতে পারেন পৃথিবীর প্রত্যেকটা মানুষের প্রাণের মূল্য সমান নয়। আপনার জন্ম যদি গাজায় হয় আপনার মূল্য কুত্তার সমানও নয়। আপনার জন্ম যদি ইসরায়েলে হয় তাহলে আপনার মৃত্যুর মূল্য পৃথিবীর সবচেয়ে দামি জিনিসগুলোর চেয়েও দামি। আপনার জন্ম যদি ওয়েস্টার্ন লিবারেলে হয় তাহলে আপনার জীবনের প্রচুর পরিমাণে মূল্য আছে। আর সাউথ গ্লোবালে যদি আপনি জন্ম নেন তাহলে ওই আপনাকে ডেমোক্রেসি শিখাইতেই থাকবে। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। গাজার পক্ষে হ্যান্ড রাইজ করুন, গাজার।